খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দক্ষিণ উত্তর আমেরিকা থেকে টাইরানোসরের একটি নতুন প্রজাতি, যা Tyrannosaurus রেক্সের নিকটতম পরিচিত আত্মীয় হতে পারে, বৈজ্ঞানিক প্রতিবেদনে প্রকাশিত একটি গবেষণা বর্ণনা করা হয়েছে। সেবাস্তিয়ান ডালমান ও সহকর্মীরা নতুন প্রজাতিকে শনাক্ত করেছে, যেটিকে তারা Tyrannosaurus McRaeensis নাম দিয়েছেন। একটি জীবাশ্মযুক্ত আংশিক খুলি পরীক্ষা করে ওনারা দেখেছেন, যা পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর হল লেক গঠনে আবিষ্কৃত হয়েছিল। যদিও এই অবশিষ্ট অংশগুলি প্রাথমিকভাবে টি রেক্সে বরাদ্দ করা হয়েছিল এবং টি রেক্সে, যা 12 মিটার পর্যন্ত লম্বা ছিল, এবং লেখকরা প্রস্তাব করেছেন যে একাধিক উপস্থিতির কারণে তারা একটি নতুন প্রজাতির অন্তর্ভুক্ত নমুনা এবং টি রেক্সের মাথার খুলির হাড়ের আকৃতিতে সূক্ষ্ম পার্থক্য এবং এর যোগদান দেখতে পেয়েছেন। শিলা এবং অন্যান্য ডাইনোসরের অবশেষের সাথে সম্পর্কিত অবশেষের অবস্থানের উপর ভিত্তি করে, যেগুলি পূর্বে 66 থেকে 75 মিলিয়ন বছর আগে পাওয়া গেছে বলছেন, এবং লেখকরা পরামর্শ দেন যে টি মার্সেনিস 71 থেকে 73 মিলিয়ন বছর আগে বসবাস করতে হয়তো এই পৃথিবীতে, এবং পাঁচের মধ্যে টিরেক্সের 7 মিলিয়ন বছর আগে। টি মার্সেনেসিস এবং অন্যান্য থেরাপড ডাইনোসর প্রজাতির মধ্যে সম্পর্কের বিশ্লেষণ ইঙ্গিত করে যে টি ম্যাক্রেনেসিস টিরেক্সের একটি প্রজাতিও হতে পারে। এটিকে টিরেক্সের নিকটতম পরিচিতি বা পরিচিত আত্মীয় করে তোলে আবিষ্কারে দেখা গেছে। নিউ মেক্সিকোতে এটির আবিষ্কার এবং টিরেক্সের সাথে এর সম্পর্কের উপর ভিত্তি করে লেখকরা পরামর্শ দেন যে Tyrannosaurus বংশ টাইরানোসরিনি সম্ভবত দক্ষিণ লারামিডিয়ার উদ্ভূত হয়েছিল, একটি দ্বীপ মহাদেশ যা 100 থেকে 66 মিলিয়ন বছর আগে বিদ্যমান ছিল এবং আধুনিক দিন থেকে প্রসারিত হয়েছিল আলাস্কা থেকে মেক্সিকো। উপরন্তু তারা প্রস্তাব করে যে টাইরানোসরিনি আনুমানিক 72 মিলিয়ন বছর আগে দক্ষিণ লারামিডিয়ার অন্যান্য দৈত্যকার ডাইনোসর যেমন সেরাটোপসিয়ান, হাড্রোসের এবং টাইটানোসরের সাথে একটি বিশাল দেহের আকার বিকশিত করেছিল। আবিষ্কারকর্তা এবং লেখকরা অনুমান করছেন যে দৈত্যকার টাইরানোসরনগুলির বিবর্তন সম্ভবত তৃণভোজীদের দৈত্যকার শরীরের আকার দ্বারা চালিত হতে পারে, যা তারা দক্ষিণ লারামিডিয়া স্বীকার করেছিলেন। এই প্রতিবেদনটার রেফারেন্স হচ্ছে Sebastian G Dalman, Mark L Owen, R Alexander Pyron, Steven E Jasinski, G Edward Malinzak, Spencer G এর দ্বারা দক্ষিণ উত্তর আমেরিকার ক্যাম্পেনিয়ান ম্যাস্ট্রিচিয়ান থেকে একটি দৈত্য টাইরোসরের এবং টাইনোসরার জায়ান্টিজমের বিবর্তন, Lucas Antony R Fiorello, Philip G Curry এবং নিকোলাস আর লরেঞ্জ 11ই জানুয়ারি 2024 বৈজ্ঞানিক জার্নালে এই রিপোর্টটি করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।